নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে আমি এমন একটা রেসিপি করব, দারুণ একটা রেসিপি, একদম ইউনিক নতুন রেসিপি। এটা এই রেসিপিটা কেউ এখনও করেনি, আমি নতুন করছি, ইউটিউব এখনও দেখিনি। দেখো আজকে আমি এটা পালং শাক নিয়েছি। পালং শাকের পালং শাকের আজকে নিরামিষ মাছ তৈরি করব আমি। এই পালং শাকের নিরামিষ মাছটা আমি কীভাবে তৈরি করব বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এইবার শাকটা আমি কেটে একটু নুন মাখিয়ে দশ মিনিট আমি রেখে দেবো। এবার আমি শাকটা একটু কেটে নিয়ে আসছি। বন্ধুরা দেখো শাকটা আমি বেশ সুন্দর করে জলটা পুরো ইসে করে নিয়েছি। দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। আর এই দেখো ওইটুকু একটু শাকের থেকে কতটা জল বেরিয়েছে। এই দেখো এই জলটা কিন্তু আমি ব্যবহার করবো, রেখে দেবো, ফেলবো না। এবার বন্ধুরা আমি এখানে দিয়ে দিচ্ছি একটা আলু, আমি পুরো সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। তোমরা যদি বেশি মনে করতে চাও বেশি করবে, বেশিও করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে দিয়ে দিচ্ছি বেসন, দিয়েছি লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হলুদ, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এখানে কিন্তু আমার এখানে শাকে সব নুন টুন দেওয়া আছে, কিন্তু আমি এখন নুনটা দেবো না। এটাকে এবার ভালো করে আমি মেখে নেব। বন্ধুরা একটা একদম পুরো নতুন রেসিপি, ইউনিক একটা রেসিপি, একবার করে দেখবে অন্তপক্ষে, দেখবে খুব ভালো লাগবে। আর যারা পালং শাক না খায় তো এইভাবে রান্না করে দিলে তারাও চেটে পুটে খেয়ে নেবে। একদম মাখাটা আমার হয়ে গেছে। এবার আমি মাছটা বানিয়ে দেখাবো তোমাদের। বন্ধুরা মাছটা আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি একটা। আমি হাতে দেখো একটু তেল নিয়ে নিলাম। এই দেখো আমি একটা গোল করে নিচ্ছি, মাছের শেপ এবার দিয়ে নিব। মাঝখান দিয়ে আমি একটা ফাঁকা করে দিচ্ছি। দেখো সুন্দর মাছের শেপ হয়ে গেল।
আর একটা করে দেখাচ্ছি। এটাও একই হয়ে গেল। এটাও আমি মাঝখান দিয়ে একটা ফাঁকা করে দিচ্ছি। এইটা মাছটাও কত সুন্দর হয়ে গেল। হ্যাঁ, পুরো মাছগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, প্রতি কটা মাছ আমার ধর তৈরি হয়ে গেছে। এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার প্রতি কটা মাছ আমি ভেজে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি এক এক করে আবার ভেজে নিচ্ছি। আমার একবারই ভাজা হয়ে যাবে, কারণ আমি এমন কিছু বেশি করি নি। এটা কিন্তু এখন উল্টানো যাবে না, আস্তে আস্তে মাছটা উল্টাতে হবে আমার। বন্ধুরা, তো মাছগুলো কিন্তু আমার পুরো ভাজা হয়ে গেছে, কত সুন্দর। আমি কিন্তু তেলটা কমিয়ে রেখেছি, মানে এই কড়াইতে আমি রান্না করবো, তাই আমি এখানে তেলটা আগে দিয়ে কমিয়ে দিয়েছি। দেখো এবার নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে দেখতে দেখো। আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে। এটাকে হালকা করে একটু ভেজে নেব, গন্ধটা বেশ দারুণ লাগবে, কাঁচা গন্ধটা চলে যাবে।
এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, দেখো কাঁচা লঙ্কা আর আদা বাটা। একটু লবণ দিয়ে দিলাম আন্দাজ মতন, কারণ তেলটা তাহলে ছিটকাবে না। এই আদার আর কাঁচা লঙ্কাটার গন্ধটা চলে যাবে, একটু হালকা করে ভেজে নেবো। এখানে দিয়ে দেখো দিয়ে দিচ্ছি আমি কাজু আর পোস্ত। এটাকে একটু আমি নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এবার এটাকে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমার টমেটো নাই দেখে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি একটু, অবশ্যই তোমরা টমেটো দেবে। দেখো কালারটা কত সুন্দর লাগছে। এখানে দিয়ে দিচ্ছি আমি টক দই, আগের দিন আমি ফেটিয়ে রেখেছি, টক দইটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যখন তোমরা টক দই দেবে আঁচটা কিন্তু কমিয়ে নেবে একদম, আর নাহলে দইটা কেটে যাবে। একটু বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবং একটু মশলা বাটি ধোয়াটা দিয়েই আমি জলটা দিয়ে দিচ্ছি।
একটু ঝোলটা ফুটলে আমি একটু মাছটা দিয়ে দেবো। এবার বন্ধুরা মাছটা আমি দিয়ে দিচ্ছি, দেখো একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, একবার অন্তত করে দেখবে ঘরে, দারুণ দারুণ লাগবে। এবার আমি পাঁচ মিনিট রান্না করে নিলে আমার হয়ে যাবে। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, কি দারুণ হয়েছে দেখতে। এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, নিরামিষ তো তাই একটু চিনি দিলে ভালো লাগবে, তাই একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইবার করবে। আর আমার নতুন বন্ধুরা যদি থাকো ইউটিউবে আমাকে সাবস্ক্রাইবার করে করবে, আর ফেসবুকে যারা দেখছো তারা ফেসবুক পেজটা আমার ফলো করবে। একটু ধনে পাতা লাস্টে দিয়ে দিলাম, দেখো কি দারুণ লাগছে দেখতে। এবার আমি এটা নামিয়ে দিই। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই করে দেখবে, দেখবে বাচ্চা বড় সবাই খাবে, খুব ভালো দারুণ লাগবে। বন্ধুরা তাহলে আজকে আসছি, আবার কালকে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার কালকে কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ হয়েছে।